যাবতীয় বিপদ আপদ এবং দুশ্চিন্তা থেকে আপনি মুক্তি পাবেন। অর্থাৎ সকল প্রকারের বিপদ, সকল প্রকারের টেনশন, দুশ্চিন্তা, সকল প্রকারের ভেজাল থেকে আপনাকে আল্লাহ পাক সেফ রাখবেন। এবং অকল্পনীয়, আপনি কল্পনাই করতে পারবেন না, অকল্পনীয় জায়গা থেকে আল্লাহ পাক আপনাকে রিজিকের ব্যবস্থা করবেন। আমি বলি নাই, মহানবী বলছেন, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন। কোথায় বলছেন? আবু দাউদ শরীফ হাদিসে আছে, আপনি এটা আবু দাউদে পাবেন যে আপনার কোনো প্রকারের পেরেশানি থাকবে না, কোনো প্রকারের টেনশন থাকবে না, দুশ্চিন্তা থাকবে না, বিপদ আপদ বালা মুসিবত কিচ্ছু থাকবে না। আপনি আরাম আয়াসে জীবনযাপন করতে পারবেন এবং অকল্পনীয় জায়গা থেকে আপনার রিজিক চলে আসবে। সেটার জন্য আপনাকে অবশ্যই তাওয়াক্কুল করতে হবে। এই আমলটি করার আগে, মানে যে আমলের মাধ্যমে আপনি এগুলো পাচ্ছেন, সে আমল করার পূর্বে অবশ্যই আপনাকে বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে আল্লাহর উপরে, যে আল্লাহ ছাড়া আপনার দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই, আল্লাহ ছাড়া দেওয়ার কোনো মালিক নাই। এই বিশ্বাস আগে অন্তরে ঢুকায় নিতে হবে। তারপরে সে আমলটা হচ্ছে কি, আমলটা হচ্ছে ইস্তেগফার। ইস্তেগফার পড়তে হবে। আমি প্রায় সময় এই ইস্তেগফার সম্পর্কে বলে থাকি। আমি চেষ্টা করি নিয়মিত এই ইস্তেগফার নিয়ে একটি লেকচার দেওয়ার জন্য, কারণ এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটি জিনিস। ইস্তেগফার এক নম্বর হচ্ছে, ইস্তেগফার অর্থ হচ্ছে ক্ষমা প্রার্থনা করা। আর একদিক দিয়ে আপনি ক্ষমা করলেন, ক্ষমা চাইলেন আল্লাহর কাছে, নিষ্পাপ হয়ে গেলেন ক্ষমার মাধ্যমে। আরেক দিক দিয়ে আপনার পেরেশানি শেষ হয়ে গেল, টেনশন শেষ হয়ে গেল, দুশ্চিন্তা নাই, অভাব অনটন নাই, বিপদ নাই, মুসিবত নাই, শুধুমাত্র ইস্তেগফারের মাধ্যমে। তাহলে এটা কতটা গুরুত্বপূর্ণ, প্রত্যেক মানুষের এই সম্পর্কে জ্ঞান রাখা উচিত। আশা করবো আপনারা ভিডিওটি শেয়ার করবেন, বেশি থেকে বেশি পরিমাণে শেয়ার করে এই ইস্তেগফার সম্পর্কে মানুষকে জানাবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন আসেন দেখি সরাসরি সে কি বলছেন। যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তাকে যাবতীয় বিপদ আপদ ও দুশ্চিন্তা থেকে মুক্ত দিবেন, মুক্তি করে দিবেন এবং তাকে অকল্পনীয় অকল্পনীয় স্থান থেকে রিজিক দান করবেন। আবু দাউদ হাদিস নাম্বার 1518। তো এই হাদিসটি সবার কাছে পৌঁছে দিবেন। শুধু ইস্তেগফারের মাধ্যমে যদি আমার জীবন পাল্টাতে পারি, তাহলে বেশি বেশি পরিশ্রমের কি প্রয়োজন আছে? তো ইস্তেগফার কোনটা করতে হবে, কোন ইস্তেগফার পড়বো? সবচেয়ে ছোট ইস্তেগফার হচ্ছে আস্তাগফিরুল্লাহ। আপনি শুধু এই আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন, তাতেও চলে যাবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি পড়তে হচ্ছে এই, এটা একটু বড়, এক লাইনের, আস্তাগফিরুল্লাহ হাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইস্তেগফারটা বেশি পড়তেন, আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি।
আপনারা মুখস্থ করে নেবেন ইনশাআল্লাহ তাআলা এই ইস্তেগফারটা। এই ইস্তেগফারের মাধ্যমে আপনি আপনার জীবনের সকল সমস্যার সমাধান করে ফেলতে পারেন। তাই আসুন আমরা সবাই মিলে ইসলাম প্রচার করি, দিন প্রচার করি, আল্লাহর বাণী সকলের মাঝে পৌঁছে দেই। যারা যারা ইনশাআল্লাহ তাআলা রাজি আছেন ইসলাম প্রচার করার জন্য, অবশ্যই কমেন্ট বক্সে ইনশাআল্লাহ লিখে যাবেন। তাতে করে আল্লাহ পাক আপনাকে মঞ্জুর করে নেবেন, আপনাকে কবুল করে নেবেন ইসলাম প্রচারের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।